ना टनल निकल रहा है, Zojila tunnel, Zojila tunnel निकल रहा है।
टনেল, tunnel, Zojila tunnel. তো বন্ধুরা, এই যে একটি কনস্ট্রাকশনের কাজ দেখতে পাচ্ছেন,
12 महीना रहेगा
হ্যাঁ, ওইটাই তো বলতেছি,
এটি হচ্ছে জজিলা টানেলের কাজ
जब टनल निकलेगा ना।
প্লাস 450 আমরা 3 ইয়ার্স দিছিলাম, আর হচ্ছে এএমসি 16 এবং 17%
চলছে। এখান থেকে একটি টানেল চলে যাবে জজিলার দিকে।
हाँ भाई,
দিছিলাম, ঠিক আছে?
তখন এখানে যারা আসবেন তারা আরো অনেক
এখন তো একই অবস্থা, এখন হচ্ছে
ओ ये फिश पॉइंट हो
কমফোর্টেবল ওয়েতে জজিলা যেতে পারবেন।
আর হচ্ছে 16 আলাদা থাকে।
कितने जाने
আর আমাদের ঠিক ডান দিকে বয়ে যাচ্ছে একটি নদী,
कब आसा है
যদি
আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না ক্যামেরায়।
गाड़ी चलाने वास्ते?
আলাদা করে দিবে,
এটি হচ্ছে সিন্ধু রিভার।
गाड़ी चलाने वास्ते तेरी गाड़ी नहीं दिहाड़ी
আর
আমরা ছোটবেলা থেকে সিন্ধু সভ্যতার কথা জেনেছি, পড়েছি।
वास्ते कि ना?
সেই সিন্ধু রিভার হচ্ছে ঠিক আমাদের ডান পাশে।
कोई नहीं
হ্যাঁ, আপনি এটা করতে পারেন, সেটা হচ্ছে সাহেব থেকে একটা ফর্ম দিয়ে দেয় ওরা।
ना ना नहीं तो अगर मुझे देने वास्ते जरूरत है तो है ना।
তো বন্ধুরা, আপনারা সামনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন।
क्या सीन है? कहाँ पे
এখানে লেখা আছে লেহ 341 কিলোমিটার,
ये? तू मुझे एक बात बोलो, आज वारी किसको है?
কার্গিল 115 কিলোমিটার।
ना बोल रहा था ना, तो मैंने बोला दिलावर को बोलूँगा, तो
এই রাস্তাটি দিয়ে
এখন তাহলে ঠিক আছে, লিংটুকে যাই, যাওয়ার
रात मारूफ ने दिया ना, मैंने बोला मैं तो और कोई
আর
পরে এখন বিএস সার্ভিস ইনক্লুডেড
करेगा।
100 কিলোমিটার সামনে গেলেই কিন্তু মোটামুটি লাদাখের একটি ফ্লেভার পাওয়া যাবে।
বলে দিতে হবে তো না?
हाँ वो बात भी नहीं बोलता, देगा दिलावर ही खाना कि उन्होंने मुकाया है मारूफ वगैरह ने।
না না, ওইটাই বলতেছি আমি, ক্যালকুলেশনটা ওই জায়গায় আনার জন্য
कौन
এখানকার
মানে জিজ্ঞেস করলাম। বিএস সার্ভিস যদি আমি 250
क्या पता, शौकत करेगा ना क्यों नहीं करेगा?
প্রত্যেকটি রাস্তা এত সুন্দর,
টাকা দিই তাহলে আমার 1750টা হবে এলসিডি আর একটা হচ্ছে টিটি, ঠিক আছে?
शौकत करेगा ना क्यों नहीं करेगा?
আর 250 রেট।
জাস্ট দেখতে থাকুন আপনারা।
रफीक भाई, ऐसे कब बर्फ़ पड़ना शुरू होता है?
बर्फ दिसंबर में पड़ना शुरू होता है।
दिसंबर में।
दिसंबर, जनवरी, फरवरी, मार्च, अप्रैल तक पड़ता रहता बर्फ।
दिसंबर से अप्रैल,
बारिश एक दिन भी नहीं होगा, 15 अप्रैल तक बर्फ पड़ता।
15 अप्रैल तक। এখানে ডিসেম্বর থেকে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত পুরো রাস্তা কিন্তু বরফে ঢেকে থাকে।
মেইন ছিল সরকার।
তো সেই সময় কিন্তু আপনারা এই রাস্তা ধরে কিন্তু ট্রাভেল করতে পারবেন না।
বারিশ একটা সকাল তো
তো এই রাস্তায় ট্রাভেল করতে হলে আপনাকে আসতে হবে মোটামুটি মে মাসের পর থেকে রাস্তা খুলে
ঘুম হয়েছে, জব ঘুম হয়েছে।
यो पीना ना फोन करो ना, बल्कि शौकत
দেওয়া হয়।
আমার যদি কোনো উনি কোন কথা বলছেন না,
हाँ, बल्कि शौकत मार
এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, রাস্তাগুলো দেখতে পাচ্ছেন,
वो शौकत ना पूछ मुका बल्कि शौकत मारी नहीं है,
না না লাইটের
প্রত্যেকটা রাস্তাই কিন্তু বরফে
शौकत ने नहीं थी, शौकत ने अगर नहीं देखा तो
লাইটের
একদম পুরোপুরি ঢাকা
कहा
জন্য 90 হাজার।
থাকে।
एक आदमी रोटी देश पूछ के आई हो है मासा एक
জানালা খুললে করে কথা বলে
আর ওটাতে আমার কোনো সমস্যা নেই।
आदमी तुम दो को दे दे।
মুরব্বির ঘুমটা দেখা
बिना पूछो शौकत दिया तो काम है नहीं तो देश।
আমার তো শুইলে ঘুম আসে।
শুলে ঘুম আসে না, খালি ঘুম না, গভীর ঘুম।